অষ্টম পর্যায়ে যে দুয়ারে সরকার হচ্ছে, 15ই ডিসেম্বর হইতে 30শে ডিসেম্বর আমাদের ব্লকে এই ক্যাম্পগুলি চলবে। আমাদের গ্রাম পঞ্চায়েতে 22শে ডিসেম্বর ক্যাম্পটি রয়েছে।
জোরে।
আমাদের 16টি মোবাইল ক্যাম্প রয়েছে এবং একটি কনভেনশন ক্যাম্প রয়েছে। প্রত্যেকটা বুথে বুথে আমাদের প্রচার হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমূলক প্রকল্পগুলি সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে ব্যাপক আলোড়ন ফেলেছে, সেগুলো আমরা প্রচার করতেছি। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষি পেনশন থেকে কৃষক বন্ধু থেকে শুরু করে পরিযায়ী শ্রমিক যে ফর্ম, এগুলো সারা ভারতবর্ষে আলোড়ন সৃষ্টি করছে। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের একবারে দুয়ারে ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে এই দুয়ারে সরকার, যেটা কেন্দ্র সরকার এই রাজ্য সরকারকে পুরস্কৃত করছে। অথচ ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, তিনি পশ্চিমবাংলাকে নানাভাবে বঞ্চিত করছে। 100 দিনের কাজ, গরিবদের আবাস যোজনা, ইতিমধ্যে আবার স্বাস্থ্য খাতে পয়সা আটকে দিয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের যে স্বল্প পরিসর, সেই পরিসরের মধ্যে সাধারণ মানুষের পরিষেবা দিয়ে যাচ্ছে। সেই দুয়ারে সরকার আমাদের অষ্টম পর্যায় হবে, এটা আনন্দের সহিত সারা পশ্চিমবঙ্গে পালন যেমন হবে, আমাদের অনন্তপুর-2 গ্রাম পঞ্চায়েত সারা মানুষ, এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে, এটা আমরা আশা রাখছি।
এবারে আপনাদের মোবাইল ক্যাম্প কতগুলো হবে আপনাদের অঞ্চল এলাকায়?
আমাদের অঞ্চলে মোবাইল ক্যাম্প 16টি হবে।
কোথায় কোথায় বল?
আমাদের যেগুলো বুথ কেন্দ্র রয়েছে, 17টি বুথ কেন্দ্র রয়েছে। একটি বুথ কেন্দ্র যেটা রাজনগর পুতপুতে এসসি হাই স্কুল, ওখানে কনভেনশন ক্যাম্প অর্থাৎ মূল ক্যাম্পটি হবে এবং শাখা 16টি জায়গা 16টি বুথ কেন্দ্রে কনভেনশন ক্যাম্প, মোবাইল ক্যাম্পটা হবে।
এই মোবাইল ক্যাম্পে মূলত কী ব্যাপারটা একটু বলুন।
মোবাইল ক্যাম্পে আরও মানুষদের আরও একবারে সরাসরি বুথ কেন্দ্রে যে পরিষেবাগুলো সেগুলো পৌঁছে দেওয়ার জন্য মোবাইল ক্যাম্পের ব্যবস্থা করেছে।
কারা মোবাইল ক্যাম্পে যাবে এবং কারা কনভেনশনাল ক্যাম্পে যাবে?
মূলত যারা লক্ষ্মীর ভাণ্ডার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এগুলো হচ্ছে সরাসরি আমাদের মোবাইল ক্যাম্পে যাবে। আর বাকি যে কৃষক বন্ধু আছে, রেশন কার্ডে কোনো জটিলতা থাকলে সেগুলো, পরিযায়ী শ্রমিক যেগুলো ফটো তোলা বা সমস্যা, সেগুলো হচ্ছে কনভেনশন ক্যাম্পে যেতে হবে তাদেরকে।
এই মোবাইল ক্যাম্পে কারা পরিষেবা দেবে আপনাদের?
পরিষেবা আমাদের ইতিমধ্যে আমাদের আশাকর্মী, আইসিডিএস কর্মী এবং প্রাথমিক বিদ্যালয়ের টিচার আমাদের সর্বতভাবে সহযোগিতা আগে করে এসছে, এখনও করবে, এরা সহযোগিতা করে আমাদের।
শোনা যাচ্ছে কোথাও কোথাও এই দুয়ারে সরকারতে এই ব্লক এলাকায় কোথাও কোথাও জেলা শাসক আসছে। আপনাদের ব্লক এলাকায় কি জেলা অঞ্চল এলাকায় কি জেলা শাসক আসছেন?
না, এখন পর্যন্ত খবর নেই। আমাদের বিগত দিনে আধিকারিকরা উপর থেকে এসেছিল, এখন পর্যন্ত খবর নেই। আসলে আমরা প্রচার করব এবং আমাদের যারা গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য আছে, যারা জনপ্রতিনিধি, বিশেষ করে অনেক মানুষের পরিষেবা দেওয়ার জন্য প্রচারটাও ভালো করে করতেছে, সেই দিকে আমাদের কোনো সমস্যা নেই।
বিরোধীরা যেটা বারবার অভিযোগ করছে যে এই দুয়ারে সরকার ক্যাম্পে কোথাও বিরোধী রাজনৈতিক দলকে তারা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, এটা নিয়ে কী বলবেন?
না, কোথায় কি হচ্ছে বলতে পারবো না, কিন্তু আমাদের গ্রাম পঞ্চায়েতে একটা বিরোধী বলতে পারবে না যে লক্ষ্মীর ভাণ্ডার পায়নি, একটা বিরোধীরা বলবে না বিধবা ভাতা পায়নি, একটা বিরোধীরা বলতে পারবে যে বার্ধক্য ভাতা আমার আবেদনপত্র জমা নেয়নি বা আমার এন্ট্রি হয়নি, কেউ বলতে পারবে না। আমার গ্রাম পঞ্চায়েত সকলকে দলমত নির্বিশেষে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সবার কথা চিন্তা করে, আমরা তার নীতি আদর্শ অনুসরণ করে সবার জন্য চিন্তা করি।
আপনার নাম?
বিরোধীরা যেটা বলছে সেটা ভ্রান্ত, শুধু অপপ্রচার, রাজনৈতিক ফায়দা লোটার জন্য। কারণ তারা ইতিমধ্যে পশ্চিমবাংলাকে কিভাবে জব্দ করা যাবে অর্থনৈতিকভাবে সেটাকে বারবার মূলত ধরছে। কারণ 100 দিনের কাজ এবং আবাস যোজনার টাকা, আমাদের যে বিরোধী নেতা আছে পশ্চিমবাংলায়, গদ্দার অধিকারী শুভেন্দু অধিকারী, তিনি বারবার গরিব মানুষের টাকা আটকে রাখছে, ঘরের টাকা আটকে রাখছে। তিনার যে পরিকল্পনা, সে পরিকল্পনা ব্যর্থ। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সুশাসনের মাধ্যমে, বাড়ি বাড়ি দুয়ারে সরকারের মাধ্যমে যে পরিষেবা, এগুলো কিন্তু বিগত দিনে ভোটে প্রভাব ফেলছে এবং আগামী দিনে ফেলবে।